সমস্ত নবী রসুলগণ আল্লাহর খলিফা ছিলেন কিনা? এর মধ্যে অধিকাংশ নবী রসুল রাষ্ট্র প্রতিষ্ঠার মাধ্যমে খেলাফতের কাজ করেছেন না দাওয়াত ও তবলিগের মাধ্যমে? অল্প সংখ্যক নবী রসুল রাষ্ট্র প্রতিষ্ঠার মাধ্যমেও আল্লাহর খেলাফত প্রতিষ্ঠা কায়েম করেছেন। এই হলো খেলাফতের দুইটা পদ্ধতি। একটু খোলা খালা কেন কইলাম, অনেক মানুষে জানেন না খেলাফতের পদ্ধতি যে দুইটা, একটা দাওয়াতের মাধ্যমে খেলাফত আর একটা হুকুমতের মাধ্যমে খেলাফত। এই দুইটা স্তর যারা জানে না, এরা যারা তবলিগের কাজ করে এরা মনে করে এরা খেলাফতের কাজ করে। দুনিয়াতে বর্তমানে যারা তবলিগের কাজ করে এরা যদি খেলাফতের কাজ না কইরা থাকে, তাহলে অধিকাংশ নবীগণ কিসের কাজ করেছিলেন? তো এটা কি খেলাফত ছিল না? অধিকাংশ নবীগণের দাওয়াত যেমন ছিল খেলাফতের কাজ, ঠিক তেমনি ভাবে বর্তমান দুনিয়ায় তবলিগি জামাতের দাওয়াতটাও খেলাফতের কাজ। এটা হইল খেলাফতের প্রথম স্তর, খেলাফতের প্রথম স্তর। আর রাষ্ট্র প্রতিষ্ঠার মাধ্যমে খেলাফতের কাজ করা, এটা হলো খেলাফতের উচ্চতর স্তর। হযরত সুলাইমান আলাইহিস সালাম রাষ্ট্র প্রতিষ্ঠার মাধ্যমে খেলাফত কায়েম করেছিলেন। হযরত দাউদ আলাইহিস সালাম রাষ্ট্র প্রতিষ্ঠার মাধ্যমে খেলাফতের কাজ করেছিলেন। সর্বশেষে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাষ্ট্র প্রতিষ্ঠার মাধ্যমে খেলাফতের কাজ করেছিলেন। আমার কথাগুলি বুঝে থাকলে বলেন, সমস্ত নবী রসুলগণ আল্লাহর খলিফা কিনা? অধিকাংশ নবী রসুলগণ রাষ্ট্র প্রতিষ্ঠার মাধ্যমে খেলাফতের কাজ করেছেন না দাওয়াত ও তবলিগের মাধ্যমে? কাজেই দাওয়াত ও তবলিগের কাজটাও খেলাফতের কাজ, দাওয়াত ও তবলিগের কাজটাও খেলাফতের কাজ, নিম্ন স্তরের খেলাফতের কাজ। আর রাষ্ট্র প্রতিষ্ঠার মাধ্যমে খেলাফত কায়েম করা এটা উচ্চ স্তরের খেলাফতের কাজ। সূরা নূরের 55 নম্বর আয়াতে আল্লাহ বলেন, তোমরা যদি দুইটা কাজ করো, ঈমান আনো এবং নেক আমল করো, তাইলে এই জমিনের খেলাফত তোমাদের হাতে দিবে, জমিনের খেলাফত তোমাদের হাতে দিবে। রাষ্ট্র প্রতিষ্ঠা দুই ধরনের হয়। এক ধরনের রাষ্ট্র প্রতিষ্ঠা হয় আল্লাহর বান্দাদের জন্য আল্লাহর বিধান বাস্তবায়নের উদ্দেশ্যে আল্লাহর খলিফার মাধ্যমে অথবা রাসূলের খলিফার মাধ্যমে।
আল্লাহর খলিফা রাসূল, রাসূলের খলিফা আলেমগণ, এদেরকে রাষ্ট্রীয় ক্ষমতা আল্লাহর পক্ষ থেকে দেওয়া হয় আল্লাহর বন্দাদের মধ্যে আল্লাহর বিধান চালু করার জন্য। আলামিন এরা ছাড়াও অনেক মানুষের হাতে পৃথিবীর বিভিন্ন দেশের রাষ্ট্রীয় ক্ষমতা দিয়ে থাকেন। আমি আশা করি আপনারা নমরুদের নাম শুনেন নাই এমন কেউ নাই। নমরুদের নাম আপনারা শুনেছেন কিনা? নমরুদ কি গদির অধিকারী ছিল না? নমরুদরে গদি দান করলেন কে? আল্লাহ। ফেরাউন রাষ্ট্রীয় ক্ষমতার অধিকারী ছিল, আল্লাহই দান করেছেন। ইবলিসও রাষ্ট্রীয় ক্ষমতার অধিকারী ছিল, আল্লাহই দান করেছেন। তাইলে আল্লাহর খলিফাদেরকেও আল্লাহ রাষ্ট্রীয় ক্ষমতা দিয়া থাকেন। অনেক সময় ক্ষুধাদ্রোহী, পাপিষ্ঠ, বেঈমান কাফিরদেরকেও আল্লাহ রাষ্ট্রীয় ক্ষমতা দিয়া থাকেন। যখন আল্লাহ খলিফাদের কাছে রাষ্ট্রীয় ক্ষমতা দেন, তখন সরকার হয় আল্লাহর প্রতিনিধি, আল্লাহর আদেশ নিষেধ বাস্তবায়ন করা হয় সরকারের দায়িত্ব। আল্লাহর আদেশ নিষেধ বাস্তবায়ন করা হয় খলিফাকে যদি আল্লাহ রাষ্ট্রীয় ক্ষমতা দান করেন, তাহলে আল্লাহর আদেশ নিষেধ বাস্তবায়ন করা খলিফার দায়িত্ব, যেহেতু তিনি আল্লাহর কাজ করবেন, আল্লাহর পক্ষ থেকে মনোনীত। আর যদি কোনো পাপিষ্ঠ, বেঈমান, পাপাচার, দুরাচারকে আল্লাহ রাষ্ট্রীয় ক্ষমতা দান করেন, এরা আল্লাহর প্রতিনিধি না, এরা আল্লাহর খলিফা না, এরা শুধু আল্লাহ প্রদত্ত একটা গদির মালিক। এরা গদি পাইয়াও আল্লাহর বিধান বাস্তবায়ন করে না, আল্লাহর বিধান বাস্তবায়নের দরকারও মনে করে না, আল্লাহর বিধান সঠিকভাবে জানেও না। তাইলে রাষ্ট্রীয় ক্ষমতার অধিকারী কত দল হইল? দুই দল। একদল আল্লাহর প্রতিনিধি, আরেক দল স্বঘোষিত প্রতিনিধি অথবা জনগণের প্রতিনিধি। জনগণের প্রতিনিধিত্ব যে সরকারে করে, এই সরকারকে বর্তমান দুনিয়ার রাজনৈতিক পরিভাষায় গণতান্ত্রিক সরকার বলা হয়। গণতান্ত্রিক সরকার, গণতন্ত্র একটা রাষ্ট্র পরিচালনার নিয়ম নীতির নাম। গণতন্ত্র একটা রাষ্ট্র পরিচালনার নিয়ম নীতির নাম। এই নীতির উদ্ভাবন করেছিলেন একজন লোক, তার নাম ছিল আব্রাহাম লিঙ্কন।
তার বাড়ি ছিল আমেরিকায়। তিনি এক সময় আমেরিকার প্রেসিডেন্ট ছিলেন। তিনি জন্মগতভাবে ইহুদির সন্তান ছিলেন। তিনি মন গড়া পদ্ধতিতে রাষ্ট্র পরিচালনার একটা পদ্ধতি উদ্ভাবন করেছিলেন। এই পদ্ধতিটার নাম হইল গণতন্ত্র। তার গণতন্ত্রের ডেফিনেশন এই ছিল, government of the peoples, by the peoples, for the peoples. জনগণের সরকার জনগণের দ্বারা জনগণের জন্য। সরকার জনগণ মনোনীত করবে এবং জনগণের চাহিদা পূরণ করা সরকারের দায়িত্ব হবে। গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থায় সরকার কার চাওয়া পাওয়া আদায় করে? জনগণের। জনগণ যেইভাবে চায় সরকারকে সেইভাবে চলতে হয়। এখানে সরকার হয় জনগণের প্রতিনিধি। আমার কথা বুঝে থাকলে বলেন, গণতান্ত্রিক রাষ্ট্রেও সরকার প্রতিনিধি হয়, খেলাফত ব্যবস্থার রাষ্ট্রেও সরকার প্রতিনিধি হয়। কিন্তু গণতান্ত্রিক দেশে সরকার হয় জনগণের প্রতিনিধি, আর খেলাফত ব্যবস্থার রাষ্ট্রে সরকার হয় আল্লাহর প্রতিনিধি। একদল সরকার আল্লাহর প্রতিনিধিত্ব করে, আরেক দল সরকার জনগণের প্রতিনিধিত্ব করে। এই হইল ইসলামী রাষ্ট্রে আর গণতান্ত্রিক রাষ্ট্রের ব্যবধান। কি বুঝাইতে পারলাম? বলেন, ইসলামী রাষ্ট্র আর গণতান্ত্রিক রাষ্ট্রে কোনো ব্যবধান নাই? ইসলামী রাষ্ট্রে প্রতিনিধি, সরকার প্রতিনিধি হয় কার পক্ষ থেকে? আল্লাহর পক্ষ থেকে। গণতান্ত্রিক দেশে সরকার প্রতিনিধি হয় কার পক্ষ থেকে? জনগণের পক্ষ থেকে। এখানে জনগণের অর্ডার পালন করে সরকার, আর ওইখানে আল্লাহর অর্ডার পালন করে সরকার। বেশ কম কি বুঝাইতে পারলাম? খেলাফত ব্যবস্থার রাষ্ট্রে সরকারি কর্মকর্তা মনোনীত হওয়ার ব্যবস্থা আলাদা, গণতান্ত্রিক দেশে সরকারি কর্মকর্তা নির্বাচিত হওয়ার পদ্ধতি আলাদা। এই বিষয়গুলি সাধারণত আমাদের সমাজে আলোচনা হয় না। এই জন্য আমার মনে হয় অনেক মুসলমানে জানেই না যে ইসলামে আর গণতন্ত্রে ব্যবধান কোথায়। ইসলামে আর গণতন্ত্রে যত ব্যবধান আছে, এর মধ্যে সবচেয়ে বড় ব্যবধান হইল ইসলামী রাষ্ট্রে সরকার হয় আল্লাহর প্রতিনিধি, আর গণতান্ত্রিক দেশে সরকার হয় জনগণের প্রতিনিধি। দেখেন, সারা জীবন স্মরণ রাখতে পারবেন না, ভুলে যাবেন। স্মরণ থাকবে? বুঝে থাকলে বলেন, ইসলামী রাষ্ট্রে সরকার হয় কার প্রতিনিধি? ওই প্রতিনিধি মানে কোরআনের ভাষায় খলিফা। ইসলামী রাষ্ট্রের সরকার আল্লাহর খলিফা, ইসলামী রাষ্ট্রের সরকার আল্লাহর খলিফা, গণতান্ত্রিক দেশের সরকার জনগণের প্রতিনিধি।
2 নম্বর বেশ কম, ইসলামী রাষ্ট্রে সরকারি কর্মকর্তা মনোনীত হয় ইসলামী পদ্ধতিতে, আর গণতান্ত্রিক দেশে সরকারি কর্মকর্তা মনোনীত হয় জনগণের অভিরুচি মতে। জনগণের অভিরুচি মতে। এখানে অধিকাংশ জনগণ যদি সুদখোর হয়, সরকারি কর্মকর্তা সুদখোর হতে বাধ্য। অধিকাংশ জনগণ যদি ঘুষখোর হয়, সরকারি কর্মকর্তা ঘুষখোর হতে বাধ্য। জনগণ যদি মদখোর হয়, সরকারি কর্মকর্তা মদখোর হতে বাধ্য। অধিকাংশ জনগণ যদি দুর্নীতিবাজ হয়, গণতান্ত্রিক দেশের সরকারি কর্মকর্তা দুর্নীতিবাজ হতে বাধ্য। কারণ জনগণের ইচ্ছা অনিচ্ছা পালন করে তার চলতে হয়। পক্ষান্তরে খেলাফত ব্যবস্থার রাষ্ট্রে সরকারি কর্মকর্তা জনগণের ইচ্ছা অনিচ্ছায় মনোনীত হয় না। ইসলামী রাষ্ট্রের কোনো কর্মকর্তা মনোনীত হওয়ার জন্য সর্বপ্রথম তার মধ্যে চারটা গুণ থাকতে হয়। চার গুণ যার মধ্যে নাই, তার পক্ষে আমাকে ভোট দাও বলার অধিকার নাই। গণতান্ত্রিক দেশে একটা গোয়ারেও বলতে পারে আমারে ভোট দাও। ইসলামী রাষ্ট্রে চার গুণ বিশিষ্ট গুণী ছাড়া ভোট দাও বলার অধিকার রাখে না। আমার কথা বুঝে থাকলে বলেন, খেলাফত রাষ্ট্র আর গণতান্ত্রিক রাষ্ট্রে বেশ কম আসেনি। ইসলামী রাষ্ট্রে জনগণ অশিক্ষিত জনগণে আর একটা অশিক্ষিতরে ভোট দিয়া নেতা বানাইবার সুযোগ আছে? সুযোগ নাই। আগে দেখতে হবে তোমার গুণ চারটা আছে কিনা। চার গুণের প্রথম গুণ, আল্লাহর আইন অন্যদের তুলনায় তুমি বেশি জানো কিনা। তোমার থেকে যদি আরেকজনে আল্লাহর আইন বেশি জানে, তোমার অধিকার নাই এই জনগণের নেতা হওয়ার। এক নম্বর গুণটা কি? আল্লাহর আইন অন্যদের চেয়ে বেশি জানে কিনা। তোমার থেকে যদি আল্লাহর আইন অন্যজনে বেশি জানে, তুমি কেন তার নেতা হবে? তোমার মধ্যে নেতা হওয়ার যোগ্যতা নাই। দুই নম্বর গুণ, আল্লাহর আইন নিজের জীবনে অন্যদের চেয়ে বেশি বাস্তবায়ন করে কিনা। নিজের ব্যক্তি জীবনে, নিজের পারিবারিক জীবনে আল্লাহর আইন বাস্তবায়ন অন্যদের থেকে বেশি করে কিনা। যে নিজেই আল্লাহর আইন ব্যক্তি জীবনে বাস্তবায়ন করে না, যে নিজেই পারিবারিক জীবনে আল্লাহর আইন বাস্তবায়ন করে না, হে মন্ত্রী হইলে আল্লাহর আইন হুকুমত খেলাফত কায়েম করে ছাড়ব। কাজে তোমার অধিকার নাই মুসলমান সমাজের নেতা হওয়ার।
3 নম্বর গুণ হল উদ্ভাবনী শক্তি সম্পন্ন হতে হবে। নূতন নূতন সমস্যা দেখা দিলে তার কুরআন হাদিসের আলোকে তার সমাধান বের করার যোগ্যতা থাকতে হবে। দিল্লির লাড্ডু না কিন্না গিল্লা লাইলেই জানে। ইসলামী রাষ্ট্রের নেতা হওয়া দিল্লির লাড্ডু না, কিন্না গিল্লা লাইলেই নেতা হইয়া যায়। ইসলামী রাষ্ট্রের নেতা হওয়ার জন্য 3 নম্বর গুণ উদ্ভাবনী শক্তি সম্পন্ন হতে হবে। যতই দিন যাইতে থাকবে ততই মানুষের সমাজে নূতন নূতন সমস্যা আসতে থাকবে। সবগুলি সমস্যার সমাধান কোরআন হাদিসের আলোকে দেওয়ার মতো যোগ্যতা তোমার থাকতে হবে। এটা হলো ইসলামী রাষ্ট্রের নেতা মনোনীত হওয়ার 3 নম্বর গুণ। 4 নম্বর গুণ হইল কন্ট্রোলিং পাওয়ার। যে জনগোষ্ঠীর নেতা হবে তুমি, ওই জনগোষ্ঠী তোমার এলিমের কারণে, তোমার আমলের কারণে, তোমার যোগ্যতার কারণে আন্তরিকভাবে শ্রদ্ধা করবে তোমাকে, তোমার আঙ্গুলের ইশারায় উঠবে বসবে, এমন একটা কন্ট্রোলিং পাওয়ার তোমার মধ্যে থাকতে হবে। এই চার গুণ বিশিষ্ট, এই চার গুণ যদি একটা মাত্র লোকের মধ্যে পাওয়া যায়, ইসলামী রাষ্ট্রে, খেলাফত ব্যবস্থার রাষ্ট্রে সেখানে ইলেকশন চলবে না, সেখানে সিলেকশন হবে। বলেন, ইসলামী রাষ্ট্রে আগেই ইলেকশন না আগে সিলেকশন? এই কথাটা আপনাদেরকে বোঝাবার জন্য খুব ছোট্ট একটা উদাহরণ দিই। ধরেন আপনাদের মসজিদে একজন ইমাম নিয়োগ দিবেন, জমাতের নেতৃত্ব, নমাজের জমাতের নেতৃত্ব দিবেন কিনা তিনি, ইমামের দায়িত্ব কিনা নমাজের জমাত পরিচালনা করা, পাঞ্জেগানা নমাজের জমাত পরিচালনা করা ইমামের দায়িত্ব কিনা? তাহলে তো তিনি নমাজের জন্য নেতা, ইমাম শব্দের অর্থই নেতা, তিনি নমাজের জন্য নেতা। কোনো যোগ্যতার দরকার নাই, অশিক্ষিতরা ভোট দেওয়া যারা ইমাম বানায় সেই ইমাম হতে পারবে। কি মনে করেন? এই রকমের গোয়ার্তুমি পদ্ধতি গণতন্ত্রে আছে, ইসলামে নাই। আপনার মসজিদে ইমাম নিয়োগ দেওয়ার জন্য ইলেকশনের কথা পরে, আগে দেখতে হবে যাদের নাম আসবে প্রস্তাবে যে অমুকরে ইমাম বানাইতে চাই, অমুকরে ইমাম বানাইতে চাই, তমুকরে ইমাম বানাইতে চাই, এদের মধ্যে আগে দেখতে হবে কার কোরআন তেলাওয়াত সহি আছে, তারপরে দেখতে হবে কার নমাজের মাসালা মাসাইল ভালো জানা আছে। তারপরে দেখতে হবে কার তার উজু গোসল পাক নাপাকের মাসালা সঠিকভাবে জানা আছে কিনা। তারপরে দেখতে হবে ইমামতির মাসালা তার জানা আছে কিনা। এখন একটা লোকের কোরআন তেলাওয়াতও সহি না, নমাজের মাসালাও জানে না, উজু গোসলের পাক নাপাকের মাসালাও জানে না। অধিকাংশ মুসল্লিরা বলে আমরা তারে ওই ইমাম চাই। যদি বলে আব্রাহাম লিঙ্কনের উদ্ভাবিত গণতান্ত্রিক পদ্ধতিতে এই গোয়ারই ইমাম সাব্যস্ত হতে বাধ্য। হ্যাঁ, আব্রাহাম লিঙ্কনের গণতান্ত্রিক পদ্ধতি যদি চালু করে দেন, তুমি কোরআন তেলাওয়াত সহি জানো আর না জানো, তুমি নমাজের মাসালা জানো আর না জানো, তুমি উজু গোসলের মাসালা জানো আর না জানো, অধিকাংশ মুসল্লি তোমারে চায়, তুমিও ইমাম। এটা কি ইসলামী পদ্ধতিতে না আব্রাহাম লিঙ্কনের গণতান্ত্রিক পদ্ধতিতে? নমাজের 12টা বাজবো নি? নমাজের 12টা বাজবো। কারণ যেখানে সিলেকশনের কথা ছিল সেখানে সিলেকশন আগে না দিয়া ইলেকশন আগে দিছ, তোমার নমাজের 12টা বাজতে বাধ্য। ঠিক তেমনি ভাবে নমাজের ইমামের জন্য যোগ্যতা না খুঁজে শুধু মুসল্লির আর বুটে ইমাম বানাইলে যেমন ভাবে নমাজের 12টা বাজতে বাধ্য, ঠিক তেমনি ভাবে আব্রাহাম লিঙ্কনের গণতন্ত্র মতো ক্যান্ডিডেটের যোগ্যতা যাচাই না করিয়া অধিকাংশ জনগণের বুটে যদি নেতা বানাও, এই সমাজেরও 12টা বাজতে বাধ্য। এই ছোট্ট উদাহরণটার মাধ্যমে কি আমি আপনাদের বুঝাতে পারলাম? তাহলে দুইজন মানুষের নামে ইমামতির প্রস্তাব আইল, দুজনের কোরআন তেলাওয়াত সমান সহি, দুজনে নামাজের মসলা সমানভাবেই জানে, দুজনে উজু গোসল পাক নাপাকের মশলা সমানভাবেই জানে, দুইজনকে কি একসাথে ইমামতি দেওয়া যাইব? এখন কি করতে হবে? এখন খেলাফত সিস্টেমের রাষ্ট্র ব্যবস্থায় কয় এখন ইলেকশন দিতে হবে। আগে ইলেকশন না আগে সিলেকশন? এই খেলাফত পদ্ধতির রাষ্ট্র ব্যবস্থায় ইলেকশন আগে নয়, আগে সিলেকশন। চার যোগ্যতা যদি একজনের মধ্যেই বেশি থাকে সিলেক্টেড হয়ে যাবে, কোনো ভোটাভুটি চলবে না। আর চার যোগ্যতা যদি একাধিক ব্যক্তির মধ্যে সমান সমানভাবে পাওয়া যায়, তখন অধিকাংশ জনগণ যাকে চায় তাকেই নেতা মনোনীত করা হবে।
আমি কি আপনাদেরকে বুঝাইতে পারলাম খেলাফত পদ্ধতির রাষ্ট্র ব্যবস্থা আর আব্রাহাম লিঙ্কনের গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থায় পার্থক্য আছে কিনা? আকাশ পাতাল ব্যবধান আছে। খেলাফত পদ্ধতির রাষ্ট্র ব্যবস্থায় কোনো অশিক্ষিত মূর্খ অযোগ্য গোয়ারের জন্য নেতা হওয়ার কোনো উপায় নাই, সুযোগ নাই। আব্রাহাম লিঙ্কনের গণতান্ত্রিক ব্যবস্থায় একটা সুদখোর নেতা হওয়ার সুযোগ আছে, একটা ঘুষখোর নেতা হওয়ার সুযোগ আছে, একটা মদখোর নেতা হওয়ার সুযোগ আছে, একটা গাঞ্জাখোর নেতা হওয়ার সুযোগ আছে, একটা দুর্নীতিবাদ নেতা হওয়ার সুযোগ আছে, একটা জালিয়াতিকারীও নেতা হওয়ার সুযোগ আছে। এই হইল গণতান্ত্রিক ব্যবস্থার রাষ্ট্রে আর ইসলামের খেলাফত পদ্ধতির রাষ্ট্রের ব্যবধান। বুঝাইতে পারলাম? যারা ইসলামী পদ্ধতিতে রাষ্ট্রীয় কর্মকর্তা নিয়োগ করে না, ভোট অধিকাংশ জনগণ যারে চায়, অধিকাংশ জনগণ যারে চায়, অধিকাংশ জনগণ ভালো পথে চলে না খারাপ পথে চলে? তো অধিকাংশ জনগণে বালা মানুষ নেতা চাইব না খারাপ, তার মতো খারাপটাই চাইব? সুতরাং আব্রাহাম লিঙ্কনের গণতন্ত্রের বিষফল, যেই সমাজের জনগণ অসৎ সেই সমাজের সরকার অসৎ হতে বাধ্য। এই সমস্ত অসৎদেরকেও রাষ্ট্রীয় ক্ষমতা আল্লাহ দান করেন। আর হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুকেও রাষ্ট্রীয় ক্ষমতা আল্লাহ দান করেছিলেন, হযরত উমরকেও আল্লাহ দান করেছিলেন, হযরত উসমানকেও রাষ্ট্রীয় ক্ষমতা আল্লাহ দান করেছিলেন, হযরত আলী রাদিয়াল্লাহু আনহুকেও রাষ্ট্রীয় ক্ষমতা আল্লাহ দান করেছিলেন। তবে আল্লাহর দানে দানে একটু বেশ কম আছে। খেলাফত পদ্ধতির নেতৃবর্গদেরকে রাষ্ট্রীয় ক্ষমতা আল্লাহ দান করেন আল্লাহর বান্দাদের মধ্যে আল্লাহর বিধান চালুর ব্যবস্থা করার জন্য। আল্লাহ দান করেন কিসের জন্য? আল্লাহর বান্দাদের মধ্যে আল্লাহর বিধান চালুর ব্যবস্থা করার জন্য। বলেন, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু রসুলের প্রথম খলিফা হয়ে আল্লাহর বান্দাদের মধ্যে আল্লাহর বিধান চালু করেছেন কিনা? হযরত উমর আল্লাহর বান্দাদের মধ্যে আল্লাহর বিধান চালু করেছেন কিনা? হযরত উসমান আল্লাহর বান্দাদের মধ্যে আল্লাহর বিধান চালু করেছেন কিনা? হযরত আলী রাদিয়াল্লাহু আনহু আল্লাহর বান্দাদের মধ্যে আল্লাহর বিধান চালু করেছেন কিনা?